আজকের আলোচনার বিষয় উপাদান কারক এই অপাদান কারক শিখবো আমরা দুইটি কৌশলের মাধ্যমে আশা করি এই দুইটি কৌশলের মাধ্যমে আমরা কমপ্লিট করে ফেলবো তাহলে কারক সেই কি রহস্যজনক যে যে কৌশল কৌশল আমরা শিখে ফেলব কৌশল নাম্বার এক এই অপাদান এই অপাদান যদি আমরা বাংলা একাডেমিতে এর অর্থ দেখি তাহলে অর্থটি দেওয়া রয়েছে ক্রিয়ার উৎস বা উদ্ভব স্থান বোঝায় এরকম একটা কারককে বলা হয় অপাদান কারক তাহলে চমৎকার এই কৌশলটা আমাদের মনে রাখতে হবে তাহলে অবাদান মানে কি অবাদান মানে হচ্ছে ক্রিয়ার উৎস বা উদ্ভব তাহলে আমরা কি আর যদি উৎস এবং উদ্ভব স্থান পেয়ে যাই তাহলে আমরা নিশ্চিত বলবো যে এটা এটা অবাদান কারক আর একটা কৌশল হচ্ছে দেখুন এই অপাদান বানানের শেষে কিন্তু দান আছে আচ্ছা এই দান দান যদি আমরা কাউকে দেই তাহলে আমাদের কি কমবে না বাড়বে অবশ্যই কমে যাবে তাহলে কমে যাওয়া বিষয়টা কিন্তু মাইনাস সম্পর্ক তার মানে এই যে চমৎকার দুটি কৌশল আমরা শিখে ফেললাম আশা করি এই দুটি কৌশলের মাধ্যমে আমরা অপাদান কারকের সত্তর কমপ্লিট করে ফেলবো তাহলে আমরা এই দুইটি কৌশল আমরা মাতৃভাষা বইয়ে সুন্দর করে সাজিয়েছি আর আমরা কিন্তু আমাদের মাতৃভাষা বইটির এই একটা পৃষ্ঠা নিয়ে এটা আলোচনা করতেছি তাহলে অপাদান কারক মানে কি ক্রিয়ার উৎস বা উদ্ভব স্থান আর ওই যে দান মানে কমে যাওয়া কমে যাওয়া মানে কি মাইনাস সম্পর্ক তার মানে ক্রিয়ার উৎস এবং উদ্ভব স্থান যদি আমরা পাই তাহলে সেটাকে আমরা অবাদান কারক হিসাবে ধরে নেব এবং মাইনাস সম্পর্ক যদি বোঝায় তাহলে আমরা সেটাকে অবদানকারক কারক হিসাবে মেনে নেব তাহলে এই যে কৌশলটি যে আমরা শিখলাম এই দুইটি কৌশল যে শিখলাম এই দুইটি কৌশল দিয়ে আমরা চাকরি পরীক্ষা হোক বা বিশ্ববিদ্যালয় প্রশ্ন হোক আমরা এখন সমাধান করব। প্রথম একটি প্রশ্ন প্রশ্নটি হচ্ছে যে কারকের ক্রিয়ার উৎস নির্দেশ করে তাহলে আমরা শিখে ফেলছি বাংলা একাডেমিতে রয়েছে হচ্ছে হচ্ছে উৎস উৎস তাহলে তাহলে কারক এটা আমরা বাংলা অভিধান থেকে আমরা আমরা শিখে ফেললাম এটা এটা আর সুন্দর করে দিয়েছি যে অপাদান মানেই হচ্ছে ক্রিয়ার উৎস বা উদ্ভবের স্থান দেখুন তাহলে প্রশ্নটা বাংলা একাডেমি থেকে প্রশ্নটা নিয়ে প্রশ্নটা কিন্তু করে ফেলছে তাহলে আমরা একটা চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান করে ফেললাম দুই হাজার তেইশ সালে চাকরি পরীক্ষায় প্রশ্নটি এসেছে তাহলে ক্রীড়ার উৎস মানেই হচ্ছে আমাদের কি অবাদান কারক তাহলে অপশন হচ্ছে ডি এবার আমরা দুই নম্বর প্রশ্নের সমাধান যাব এই দুই নম্বর প্রশ্নটি এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চাকরি পরীক্ষায় তাহলে প্রশ্নটি কি গাড়ি স্টেশন ছাড়ে কোন কারকের কোন বিভক্তি তাহলে আমরা প্রথমে আমাদের কি করতে হবে ক্রীড়াপদটি বের করতে হবে তাহলে ক্রীড়াপদটা কি এই যে ছাড়ে তাহলে আমরা জানি দুইটা কৌশল যে ক্রীড়াপদের উৎস উৎসটাই হচ্ছে কি আমাদের অবাদান কারক তাহলে ছাড়ে তাহলে এই ছাড়ে গাড়ি স্টেশন ছাড়ে তাহলে এই ছাড়ার উৎসটা কি উৎসটা হচ্ছে আমাদের স্টেশন তার স্টেশনটা অবশ্যই অবাদানকারক এই কারণে হচ্ছে আমাদের উপাদানকারক এবার দেখুন আমাদের দ্বিতীয় কৌশলটা ছিল যে অপাদান মানে কি উপাদান মানে দান দান কি কোনো কিছু দান করলে আমাদের কমে যায় আর কমে যাওয়া মানে দেখুন গাড়ি এবং স্টেশনের সম্পর্ক না মাইনাস যখন স্টেশন থেকে গাড়িটা ছেড়ে গেছে তার মানে সেটা মাইনাস সম্পর্ক হয়ে গেছে ধরেন স্টেশনে দশটি গাড়ি ছিল তা দশটি গাড়ি থেকে একটা গাড়ি যদি ছেড়ে চলে যায় তাহলে নয়টি হয়ে গেলো তাহলে মাইনাস সম্পর্ক হয়ে গেলো কমে গেল তাহলে মাইনাস সম্পর্ক হলে আমাদের যে দুইটি কৌশল রয়েছে এই দূষিত দুটি কৌশল দিয়ে কিন্তু আমরা বের করতে পারছি তাহলে ক্রীড়াপথের উৎস তাহলে ক্রীড়াপথ মানে স্যারে স্যারের যে উৎসটা কি স্টেশন তাহলে স্টেশন হচ্ছে অবাদানকারক এবং মাইনার সম্পর্কটাই হচ্ছে অবাদানকারক গাড়ি এবং স্টেশনের যে সম্পর্কটা হচ্ছে মাইনার সম্পর্ক তাহলে অবদানকারক আমরা পেয়ে গেলাম তাহলে যে ব্যাখ্যাটা আমরা এইভাবে সুন্দর করে দিয়েছি যে ক্রীড়াপথ প্রথমে সারে আমরা বের করে এখানে দিয়েছি তারপরে এর উৎসটা কি উৎসটা আছে স্টেশন তাহলে স্টেশনটা হচ্ছে অবাদানকারক তার মানে চমৎকারভাবে আমরা বইটি সাজিয়েছি একটা অসাধারণ বই আমরা কিন্তু পৃষ্ঠাগুলো আলোচনা করতেছি আপনার কিছু পৃষ্ঠা করে ফেলেন এভাবে ক্লাস তাহলে বুঝতে পারবেন যে আমরা বইটার পিছনে কত শ্রম দিয়েছি এই যে কমে যাওয়া মানে কি যে কমে যাওয়া মানে কি স্টেশন এবং প্লাস না মাইনাস মাইনাস সম্পর্ক সেটা আমরা এখানে আশা করি যে এই দুইটা কৌশল দিয়ে এই আমরা সমাধান করে ফেলছি এবার পরের প্রশ্নে যাই এবার আমরা নম্বর তিন প্রশ্নের সমাধান করব তিন নম্বর প্রশ্ন দেখুন রেল গালিটি স্টেশন সেরেছে রেল গালিটি কি স্টেশন সেরেছে এই প্রশ্নটা ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে আরেকটা চাকরি পরীক্ষা আসছে আবার বারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে তাহলে দেখুন তাহলে আমাদের কি সেরেছে কি আমাদের ক্রিয়াপথ এই ক্রিয়াপথের উৎস কি স্টেশন স্টেশন যেহেতু সেরেছে তাহলে উৎস কি হবে স্টেশন তো স্টেশনটা কি আমাদের অবশ্যই অবদান কারক এই যে অবদান কারক আর ওই যে মাইনাস সম্পর্ক দান মানে মাইনাস তা মাইনাস সম্পর্ক দেখেন কারণ যখন স্টেশন থেকে গাড়িটি ছেড়ে চলে গেছে স্টেশন থেকে মাইনাস হয়ে গেছে না বিয়োগ হয়ে গেছে না কমে গেছে না তার মানে যেটি হোক না কেন আমাদের মাইনাস সম্পর্ক আসলে সেটা হবে আমাদের অবদানকারক কারক তাহলে দুই দিক থেকে আমরা কিন্তু প্রমাণ করতে পারলাম যে এটা একটা অবদানকারক আমি বলে দিয়েছি যে সত্তর পার্সেন্ট কমপ্লিট করা যাবে অর্থাৎ অবদান কারক থেকে এ পর্যন্ত চাকরি পরীক্ষায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি প্রশ্ন আসছে এই চল্লিশ থেকে পঞ্চাশটি প্রশ্ন আমরা এই কৌশলের মাধ্যমে বের করতে পারবো আর কিন্তু আমরা আমাদের এই মাতৃভাষা বইটি সাজিয়েছি যেন কৌশলগুলো দিয়েছি এবং প্রশ্নের সমাধানগুলো দিয়েছি চার নম্বর প্রশ্নে আসি চার নম্বর প্রশ্ন কোনটি উপাদানকারক তাহলে ট্রেন স্টেশন ছেড়েছে এটাই অপাদানকারক কারণ এই ছেড়েছে এর উৎস কি স্টেশন তাহলে স্টেশনটা হচ্ছে আমাদের উপাদানকারক ট্রেনের সাথে স্টেশনের সম্পর্কে মাইনাস সম্পর্ক হান্ড্রেড বি এনসার আচ্ছা এবার পাঁচ নম্বর প্রশ্নটা দেখেন তম বিশেষ পরীক্ষায় আসছে এবং অনেকগুলো চাকরি পরীক্ষায় আসছে কোনো সমস্যা নেই দেখেন অবদানকারক স্টেশন সেরেছে তাহলে হচ্ছে আমাদের ক্রিয়াপদ এর উৎস কি স্টেশন আর স্টেশনের সাথে প্লাস না সম্পর্ক যখন স্টেশন থেকে ট্রেন চলে গেছে তারা মাইনাস সম্পর্ক তাহলে ট্রেন ছাড় তাহলে তম বিশেষ প্রশ্ন সমাধান করে ফেললাম এবার আমরা ছয় নম্বর প্রশ্ন সমাধান করব। স্কুল পালালেই রবীন্দ্রনাথ ঠাকুর হওয়া যায় না তাহলে মূল কাজ হচ্ছে আমাদের ক্রিয়াপদ ক্রিয়াপদ কি পালালেই তাই পালানো এর উৎস কি স্কুল স্কুল থেকে সে পালাই

ডিস্টেন্স কমে গেল না মাইনাস সম্পর্ক হয়ে গেল না এই কারণে মাইনাস সম্পর্ক বুঝালে সেটা অবদান তাহলে ছয় নম্বর প্রশ্নের আমরা সমাধান করে ফেললাম তাহলে ওই দুইটা কৌশল দুইটা কৌশল দিয়ে আমাদের কি সত্তর পার্সেন্ট কমপ্লিট করার সম্ভব আর সমস্ত জিনিস আমরা প্রমাণ দেব এবং এইভাবে ধরে ধরে প্রত্যেকটা ক্লাস আমরা নিব সাত নম্বর প্রশ্নের সমাধান করি সাত নম্বর প্রশ্ন কি বেবি স্কুল পালায় সেখানে রবীন্দ্রনাথ পারেছে এবার বেবি নামের একটা মেয়ে স্কুল থেকে পলায়ন করছে তাহলে ক্রীড়া পথ আছে পলায়ন তাহলে পলায়নের উৎস কি স্কুল আর স্কুল আর বেবি সম্পর্কই প্লাস না মাইনাস মাইনাস সম্পর্ক তাহলে দুইটাই আমাদের কৌশল মিলে গেছে অর্থাৎ ক্রিয়া পদের উৎস পাইলাম আমরা স্কুল স্কুলের নিচে দাগ আর স্কুল এবং বেবির সম্পর্ক কি মেয়েটার সম্পর্ক কি প্লাস না মেয়ে মাইনের সম্পর্ক তাহলে অবদান কারো তাহলে অবদান কারো কথায় আছে যে ঘন নম্বরে আছে অবদান কারো খুব সহজভাবে আমরা শিখতে পারলাম এবার আট নাম্বার মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা পলায়ন তাহলে পালাইছে কোথা থেকে পালাইছে যে পাঠশালা থেকে পালাইছে তাহলে আমরা কি তাহলে উৎস পেয়ে গেলাম পাঠশালা তাহলে পাঠশালা কোন কারক তাহলে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে অবদান কারক এবার আসুন নয় নম্বর প্রশ্নের সমাধান গাছ হতে ফলটি পড়লো তাহলে ক্রিয়াপদ কি পড়া তাহলে এটার উৎস কি উৎস হচ্ছে গাছ যেহেতু গাছ থেকে পড়ছে তাহলে গাছ হচ্ছে আমাদের অবাদান কারক এখন বলুন ফলের সাথে গাছের সম্পর্ক কি প্লাস নামে সম্পর্ক গাছে যদি পাঁচশো ফল থাকে তার মধ্যে যদি একটি ফল পড়ে যায় তাহলে কি চারশো নিরানব্বইটি তাহলে বিয়োগ হয়ে গেল মাইনাস সম্পর্ক হয়ে গেল তার মানে হান্ড্রেড পার্সেন্ট এটা কি অবাদান কারক ওকে তাহলে আমরা যে ব্যাখ্যা দিয়েছি বুঝে ফেলেছেন ঠিক না আর পাশাপাশি যেটা একই রকম প্রশ্ন সেটা আর ব্যাখ্যা দিয়ে নি আমরা যেহেতু বুঝতে পারতেছি যে বোটা যখন আলগা হবে তখন ফলটা কি গাছে থাকবে না পরে যাবে পরে যাবে তাহলে থাকে না তার মানে তখন থেকে পড়ে যায় সেখান থেকে তাহলে কি তাহলে অবশ্যই এই ফলটা যে পড়ে গেল তাহলে ক্রিয়াপদের উৎস কি তাহলে গাছ গাছ থেকে জুতো পড়ে গেছে ঠিক না আর ফলের সাথে গাছের সম্পর্ক কি প্লাস না মাইনাস অবশ্যই মাইনাস সম্পর্ক একই রকম প্রশ্ন আসছে ঠিক না তাহলে অবদানে শূন্য বিভক্তি এবার আমরা যাব এগারো নম্বর প্রশ্নের সমাধান কালো মেঘে বৃষ্টি হয় ওকে তাহলে ক্রিয়াপদটা আমরা বের করি বৃষ্টি হয় বৃষ্টি হওয়াটা আমাদের ক্রিয়াপদ এই বৃষ্টি হওয়া এই ক্রিয়াপদ এটার উৎস কি তাহলে মেঘ থেকে বৃষ্টি হয় তাহলে মেঘটা হচ্ছে কি আমাদের যে অবাদান তাহলে মেঘটা হচ্ছে আমাদের অবাদান কারক এখন বলুন তো এই যে বৃষ্টির সাথে মেঘের যে সম্পর্ক প্লাস না মাইনাস অর্থাৎ মেঘ থেকে যখন বৃষ্টি পড়ে গেছে তখন মাইনাস সম্পর্ক না তাহলে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে গেছি যে অবাদান দুইটা কৌশলে আমাদের মিলে গেছে তার মানে হান্ড্রেড পার্সেন্ট আমাদের অবাদান কারক এটাও আমাদের কি চাকরি পরীক্ষায় আসে অর্থাৎ আমরা যে প্রশ্নগুলো আলোচনা করছি হয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা আসছে নতুবা চাকরি পরীক্ষায় আসছে এই ধরনের প্রশ্নগুলোই সমাধান করতেছি অর্থাৎ এই পর্যন্ত যতগুলো পরীক্ষায় আসছে কৌশল দিয়ে এগুলো সম্ভব কিনা এবার বারো নাম্বার প্রশ্ন সাত থেকে পানি পড়ে তাহলে তাহলে পড়ার উচ্চ কি সাত থেকে যেহেতু পড়ছে তাহলে সাতটা হচ্ছে উচ্চ তো উচ্চটাই ছাদের উপর দাগ সাত কোন কারক তাহলে অপাদান কারক এখন দেখেন পানি এবং ছাদের সম্পর্ক প্লাস না মাইনাস সাত থেকে যেহেতু পড়তেছে তাহলে মাইনাস সম্পর্ক কমে যাচ্ছে তো এভাবে অবদান কারক থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট প্রশ্ন এসেছে আমরা প্রত্যেকটা প্রশ্নে আমাদের বইয়ে দিয়েছি এখানে আমরা বারোটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম এখন অনেকের প্রশ্ন হতে পারে যে বইটা বইটা মূল্য কত এবং আমরা আমরা পাবো কিভাবে এটা এখন এখন আলোচনা করব। দেখুন আমাদের বইটির নাম হচ্ছে নিয়ে মাতৃভাষা বাংলা ব্যাকরণ বই বইটির মূল্য পাঁচশো টাকা আশা করি এই পাঁচশো টাকা দিয়ে যদি আপনি বইটি ক্রয় করেন আর আমরা যে লেকচার গুলো দিব এই লেকচার যদি আপনি করে ফেলেন আশা করি এই বাংলার জন্য কথা আর কোনোদিন প্রাইভেট পড়তে হবে না এটা গ্যারান্টি দিতে পারি আমরা তাহলে বইটির মূল্য কত পাঁচশো টাকা এর আপনি মাতৃভাষা বইটি যখন ক্রয় করবেন তখন এই মাতৃভাষা বইটি যেন আপনার পড়তে সহজ হয় যেন আপনি সহজে বুঝতে পারেন এইরকম আপনাকে রেকর্ড ক্লাস দেওয়া হবে এই রেকর্ড ক্লাসটির জন্য আমরা টাকা অর্থাৎ আপনি এই যে যে আমাদের বা পৃষ্ঠার বইটি রয়েছে এই পৃষ্ঠাগুলোর উপর আমরা ক্লাস এভাবে ধরে ধরে নিয়েছি এরকম আপনাকে বৃষ্টি ক্লাস আমরা দিয়ে দেবো এটার জন্য আমরা তিনশো টাকা নিব আরেকটা সুখবর দিচ্ছি দুই হাজার চব্বিশ সাল এই চব্বিশ সালে পনেরোই জুলাই থেকে তিরিশে জুলাই প্রায় ছয় মাস পনেরোই জুলাই থেকে থেকে তিরিশে জুলাই প্রায় ছয় মাস হয় এই ছয় মাসে আমাদের সাতচল্লিশতম বিশেষ পরীক্ষা হবে উনিশতম নিবন্ধন পরীক্ষা হবে এর মধ্যে চাকরি পরীক্ষা হবে ব্যাংকের পরীক্ষা হবে এবং সকল প্রকার যত প্রকার চাকরি পরীক্ষা হোক না কেন এই চব্বিশ সালে এই মাস ধরে আমরা একটা কোর্স চালু করতেছি এই কোর্সটার জন্য আমরা ছয়শো টাকা কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে এবং একটা বিশাল ছাড় রয়েছে অর্থাৎ এই যে আমাদের মোট চোদ্দশো টাকা বইয়ের মূল্য হচ্ছে পাঁচশো টাকা এবং এই রেকর্ড যে ক্লাসগুলো সেগুলোর মূল্য হচ্ছে তিনশো টাকা আর এই যে ছয় মাস ধরে যে আমরা পড়াবো সাতচল্লিশতম বিসিএস উনিশতম নিবন্ধন ধরেন প্রাইমারি ব্যাংক সহ যে কোনো পরীক্ষার জন্য আমরা যে প্রস্তুতি করাবো ছয় মাস ধরে এটার জন্য শুধুমাত্র নিব চারশো টাকা তাহলে যোগ করে হয় আমাদের চোদ্দশো টাকা কিন্তু সুবর্ণ এবং বিশাল ছাড়টা হচ্ছে আপনি যদি পনেরোই জুলাইর মধ্যে ভর্তি হন দুই হাজার চব্বিশ সালের পনেরোই জুলাইর মধ্যে যদি ভর্তি হন তাহলে আপনি চারশো টাকা ছাড় পাবেন অর্থাৎ চোদ্দশো থেকে যদি চারশো ছাড় দেয় তাহলে হচ্ছে এক হাজার তাহলে এক হাজার টাকা আপনি কি পাচ্ছেন একটা মাতৃভাষা বই পাচ্ছেন এবং রেকর্ড ক্লাস পাচ্ছেন অর্থাৎ বিশটি রেকর্ড ক্লাস দেব যে ক্লাসগুলো আপনি কি যে কোনো সময় বইটার পৃষ্ঠা দেখে দেখে আপনি শিখতে পারবেন এর সাথে আপনাকে আমরা কি ছয় মাস ধরে এই বইটার উপর আমরা ক্লাস নেব অর্থাৎ ছয় মাস ধরে এই বইটা প্রত্যেকটা পৃষ্ঠা ধরে ধরে আপনাকে পড়াবো এটার জন্য ছশো টাকা কিন্তু এগুলো আপনাকে দিতে হচ্ছে না শুধুমাত্র এক হাজার টাকায় আপনি কোর্সটা করতে পারতেছেন এখন ক্লাস শুরু হবে কবে ঠিক না আমাদের ক্লাস শুরু হবে সতেরোই জুলাই সতেরই জুলাই দুই হাজার চব্বিশ সাল থেকে আমাদের ক্লাস শুরু হবে আর ক্লাসের সময় হচ্ছে রাত নয়টা আর যে ক্লাসগুলো আপনারা করবেন সেই ক্লাসগুলো ছয় মাস পর্যন্ত রেকর্ড থাকবে অর্থাৎ রেকর্ড ক্লাসগুলো আপনি করতে পারবেন আর এর জন্য আপনি যোগাযোগ করতে পারেন এই নাম্বারে জিরো ওয়ান সেভেন ডবল ফাইভ থ্রি ওয়ান ফোর ওয়ান জিরো সেভেন এই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার ভর্তিটা কনফার্ম করতে পারেন তবে মনে রাখতে হবে এই যে ছাড়টা আমরা দিয়েছি চারশো টাকা এটা কিন্তু পনেরোই জুলাইয়ের মধ্যে পনেরো জুলাইয়ের মধ্যে আপনি যদি ভর্তি হতে পারেন তাহলে আপনি এক হাজার টাকায় এই সুযোগগুলো পাচ্ছেন অর্থাৎ বইটি পাচ্ছেন পাঁচশো টাকায় এবং তিনশো টাকার এবং ছশো টাকার এই যে মোট চৌদ্দশো টাকার যে প্যাকেজটা আপনি এক হাজার টাকায় পেয়ে যাবেন তাহলে আশা করি আপনারা যদি এই কোর্সটাতে ভর্তি হন আশা করি এই বাংলা নিয়ে কোনো সমস্যা থাকবে না আর এর সাথে কিন্তু আমরা পরীক্ষা নেব প্রত্যেকটা লেকচার সাথে সাথে আমরা পরীক্ষা নিব আমরা রুটিন এবং আমাদের যে সিলেবাস এটা আমাদের দেওয়া রয়েছে আমাদের পেজে আপনি সেখান থেকে দেখে নিতে পারেন তাহলে আজকে এই পর্যন্তই সবাইকে অসংখ্য ধন্যবাদ